আসসালামু আলাইকুম বন্ধুগণ, আপনারা কি জানেন যে বিশ্বের প্রায় আটাশি শতাংশ বৈদেশিক মুদ্রা লেনদেনে মার্কিন ডলার জড়িত? দুই হাজার পঁচিশ সালের দ্বিতীয় ত্রৈমাসিকে বিশ্বের কেন্দ্রীয় ব্যাংকগুলোর মোট বৈদেশিক মুদ্রা রিজার্ভের ছাপ্পান্ন দশমিক তিন শতাংশ ডলার ভিত্তিক সম্পদ। এই ভিডিও শুরু করার পূর্বে বলতে চাই, এটা আমার করা প্রথম কন্টেন্ট। আপনাদের গঠনমূলক মতামত জানানোর জন্য সাদর আহ্বান জানাচ্ছি। এবার শুরু করছি। শুনতে অবাক লাগলেও কল্পনা করুন, একটা কাগজের টুকরো যা মূলত সুতির ফাইবার দিয়ে তৈরি, কিভাবে তা বিশ্বের সবচেয়ে শক্তিশালী অর্থনৈতিক অস্ত্র হয়ে উঠেছে। এই ডলারের গল্পটা যেন একটা হলিউডের সিনেমা। যুদ্ধ, ষড়যন্ত্র, চুক্তি এবং অপ্রত্যাশিত সকল টুইস্ট আছে। আজ আমরা সেই গল্পটাই শুনব, কিভাবে মার্কিন ডলার বিশ্বের প্রধান মুদ্রা এবং সবচেয়ে শক্তিশালী বিনিময় মাধ্যম হয়ে উঠল। এটা একটা ঐতিহাসিক যাত্রা যা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে শুরু করে আজও চলছে। এই ডলারের জন্ম থেকে উত্থান ওটা থেকে চারটি অধ্যায়ে ভাগ করা যায়। ডলারের জন্ম, যখন থেকে ডলারের উত্থান শুরু। দুই, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, যখন ডলারকে স্বর্ণতুল্য ক্রাউনিং করা হয়। তিন, নিক্সন শক, যার মাধ্যমে ডলারকে স্বর্ণ থেকে আলাদা করে ফেলা হয়। এবং চার, পেট্রোডলার চুক্তি ও ডলারের একক আধিপত্য। মার্কিন যুক্তরাষ্ট্রের কংগ্রেসে কয়েনেজ অ্যাক্ট পাশ করে এবং ডলারকে আনুষ্ঠানিক মুদ্রা হিসেবে ঘোষণা করে। আসলে কয়েনেজ অ্যাক্ট হলো একটি আইন, মুদ্রা তৈরি, বিতরণ ও সুরক্ষার নিয়ম ও পদ্ধতি স্থাপন। তখন ডলার ছিল একটি সাধারণ মুদ্রা, বিশ্বের মঞ্চে তার কোনো আলাদা স্থান ছিল না। বিশ্বের প্রধান মুদ্রা ছিল ব্রিটিশ পাউন্ড স্টার্লিং, যা কিনা স্বর্ণতুল্য ছিল এবং ব্রিটেনের বিশাল সাম্রাজ্যের কারণে তা ছিল বিশ্বব্যাপী প্রচলিত। কিন্তু উনিশশো শতাব্দীর শেষ ভাগে আমেরিকার অর্থনীতি হয়ে ওঠে আরও শক্তিশালী। শিল্প বিপ্লব, রেলপথের বিস্তার এবং প্রাকৃতিক সম্পদের প্রাচুর্য আমেরিকাকে একটি অর্থনৈতিক দৈত্যে পরিণত করে। উনিশশো তেরো সালে ফেডারেল রিজার্ভ সিস্টেম গঠিত হয়, যখন ডলারকে আরও স্থিতিশীল করে তোলা হয়। ওই সময় আমেরিকা বিশ্বের অন্যতম অর্থনৈতিক শক্তি হয়ে ওঠে, কিন্তু তখনও বিশ্বের রিজার্ভ ডলার ছিল না। এরপরে শুরু হয়ে যায় প্রথম বিশ্বযুদ্ধ। প্রথম বিশ্বযুদ্ধের সময়কাল উনিশশো চোদ্দ থেকে উনিশশো আঠারো। ডলারের জন্য ছিল এটা একটা টার্নিং পয়েন্ট, কেননা যুদ্ধের সময় ইউরোপের দেশগুলো আমেরিকা থেকে ঋণ নেয় অস্ত্র এবং সরবরাহ কেনার জন্য। আমেরিকা উক্ত যুদ্ধে নিরপেক্ষ থেকেও লাভবান হয়, কারণ তারা যুদ্ধে আক্রান্ত দেশগুলোকে ডলার দেয় এবং বিনিময়ে তাদের ঘরে স্বর্ণ মজুত করে রাখে। এতে যুদ্ধের পর ব্রিটেনের পাউন্ড স্টার্লিং দুর্বল হয়ে পড়ে এবং আমেরিকার ডলার উত্থান শুরু হয়। উনিশশো বিশের দশকে আমেরিকার অর্থনীতি আরও বুম করে এবং ডলার বিশ্বব্যাপী আরও গ্রহণযোগ্যতা বৃদ্ধি পায়। কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী উনিশশো উনতিরিশের গ্রেট ডিপ্রেশন ডলারের জন্য বাধা হয়ে দাঁড়ায়। এ সময় আকস্মিক শিল্প উৎপাদন এবং গ্লোবাল ট্রেডিংয়ে ধস নামে, যার কারণে কর্মসংস্থান কমে যায়, কাজের অভাব এবং সর্বোপরি মুদ্রাস্ফীতি ডলারকে ধাক্কা দেয়। তবে এর থেকে শক্তিশালী হয়ে ফিরে আসতে ডলারকে খুব একটা বেশি বেগ পেতে হয়নি। দ্বিতীয় অধ্যায়, দ্বিতীয় বিশ্বযুদ্ধ এবং ব্রেটন উডস চুক্তি। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয় অ্যাডলফ হিটলারের আগ্রাসন এর কারণে। উনিশশো উনচল্লিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ সালে যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়, সেটা হয়ে ওঠে ডলারের জন্য সোনার ডিম পাড়া হাঁস। কেননা যুদ্ধের সময় ইউরোপের প্রয়োজন হয় যুদ্ধ চালিয়ে নেওয়ার জন্য রসদ, যা কিনা কিনারা কিনতে পারে আগের মতন একই পদ্ধতিতে। যুদ্ধ শেষে ইউরোপ যেন একটা ধ্বংসস্তূপ, আর আমেরিকা তখন বিশ্বের অর্ধেকেরও বেশি শিল্প উৎপাদন করছে। অর্থনীতি তখন আগের থেকে শক্তিশালী, আগের থেকেও চাঙা। এই সুযোগে উনিশশো চৌচল্লিশ সালে নিউ হ্যাম্পশায়ারে ব্রেটন উডস চৌচল্লিশটি দেশের প্রতিনিধিরা মিলিত হয়। এই সম্মেলনটি ছিল ডলারের ক্রাউনিং মোমেন্ট। ব্রেটন উডস চুক্তিতে সিদ্ধান্ত হয় যে ডলারকে সোনার সঙ্গে যুক্ত করা হবে। প্রতি আউন্স সোনার জন্য পঁয়ত্রিশ ডলার বেঁধে দেওয়া হয়। অন্যান্য দেশের মুদ্রাগুলো ডলারের সঙ্গে যুক্ত হবে এবং আমেরিকা সোনা দিয়ে ডলার বিনিময় করবে। এতে ডলার হয়ে ওঠে অ্যাজ গুড অ্যাজ গোল্ড। এই চুক্তি থেকে আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এবং বিশ্ব ব্যাংক গঠিত হয়। আইএমএফ এর পূর্ণরূপ হল ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড, যা ওই বছরের ব্রেটন উডসের নিউ হ্যাম্পশায়ারে গঠিত হয়। বিশ্বের বিভিন্ন দেশের মুদ্রা মানের হ্রাস বৃদ্ধি পর্যবেক্ষণ করা এবং অর্থনৈতিক স্থিতিশীলতা প্রবৃদ্ধি অর্জনে সহায়তা করার লক্ষ্যে এটি গঠিত হয়। সংস্থাটি অর্থনৈতিক সংকটে সদস্য রাষ্ট্রকে আর্থিক সহায়তা প্রদান করে আর বিশ্বের অর্থনীতির উপর নজর রাখে। ফলে বিশ্বের কেন্দ্রীয় ব্যাংকগুলো ডলারকে রিজার্ভ হিসেবে জমাতে শুরু করে। এটি চৌচল্লিশটি ফাউন্ডেড রাষ্ট্র দ্বারা গঠিত হয় এবং বর্তমানে একশো একানব্বইটি রাষ্ট্র এর সদস্য। অপরদিকে বিশ্ব ব্যাংক স্বাস্থ্য, শিক্ষা, অবকাঠামো বিনিয়োগের মাধ্যমে নিম্ন ও মধ্যম আয়ের দেশগুলোতে দারিদ্র্য বিমোচন ও উন্নয়নের জন্য আর্থিক সহায়তা প্রদানের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। যাই হোক, এবার টপিকে ফিরে আসি। উনিশশো পঞ্চাশের দশক ডলারের প্রভাব আরও বাড়তে থাকে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রভাবে ইউরোপ তখন এক ধ্বংসস্তূপ।
But now the job is completed and almost eighty buildings are leveled. The once powerful Nazi war machinery is slowly crumbling to dust.
মার্শাল প্ল্যানের মাধ্যমে আমেরিকা যুদ্ধ বিধ্বস্ত ইউরোপকে পুনর্গঠনে যে সাহায্য করে তার সবই ডলারে। কল্পনা করুন, যুদ্ধের পর বিশ্বটা যেন একটা ভাঙা বাড়ি এবং আমেরিকা সে বাড়ির মালিক আর ডলার সেই বাড়ির চাবি। তৃতীয় অধ্যায়, নিক্সন শক এবং সোনার থেকে ডলারের বিচ্ছেদ। সময় উনিশশো ষাট।
Is north of Saigon were evacuating villagers. In the Mekong Delta, a South Vietnamese
নতুন সমস্যার আগমন। ভিয়েতনামের যুদ্ধ সংগঠিত হয় একটি আর্মড কনফ্লিক্ট যা উত্তর ও দক্ষিণ ভিয়েতনামের মধ্যে সংগঠিত হয়, যেখানে উত্তর ভিয়েতনামকে সহায়তা করেছিল প্রাক্তন সোভিয়েত ইউনিয়ন এবং চায়না, অন্যদিকে দক্ষিণ ভিয়েতনাম ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার সাপোর্টে হয়েছিল। এর কারণে আমেরিকা অভ্যন্তরীণ খরচ বেড়ে যায়, যা ডলারের মুদ্রাস্ফীতি ডেকে আনে। বিদেশি দেশগুলো তখন বেঁকে বসে, তারা সোনা চায় ডলারের বদলে, কারণ তারা ভয় পায় ডলারের মূল্য কমবে। উনিশশো ষাটের সালের ফেব্রুয়ারিতে French president Charles de Gaulle ডলারের পরিবর্তে অফিসিয়াল এক্সচেঞ্জ রেটে আমেরিকার রিজার্ভ থেকে গোল্ড কিনতে চায়। উনিশশো ছেষট্টির ইউএসএ বাদে অন্য দেশগুলোতে ইউএস ডলারের রিজার্ভ ছিল প্রায় চোদ্দ বিলিয়ন, আর এর পরিবর্তে মার্কিন যুক্তরাষ্ট্রের সোনার রিজার্ভ ছিল মাত্র তেরো দশমিক দুই বিলিয়ন। উনিশশো আটষট্টি সালের লন্ডনে গোল্ড পুল ভেঙে পড়ে। উনিশশো একাত্তর সালের মে মাসে পশ্চিম জার্মানি ব্রেটন উডস থেকে ত্যাগ করে। এমনকি একই বছরে ফরাসি president Georges Pompidou French gold মজুদ উদ্ধারের জন্য নিউ ইয়র্ক সিটিতে একটি যুদ্ধ জাহাজ পাঠান। এ সমস্ত কিছু মার্কিন যুক্তরাষ্ট্রকে কঠিন সিদ্ধান্ত নিতে বাধ্য করে। উনিশশো একাত্তর সালের পনেরোই আগস্ট প্রেসিডেন্ট রিচার্ড নিক্সন একটি চমকপ্রদ এবং অবাক করা ঘোষণা করেন। তিনি ডলারকে সোনার বিনিময়ে থেকে আলাদা করেন। এটাকে বলা হয় নিক্সন শক। এতে করে ব্রেটন উডস সিস্টেম ভেঙে পড়ে এবং ডলার হয়ে ওঠে ফিয়াট মুদ্রা। ফিয়াট মুদ্রা হলো এমন এক ব্যবস্থা যেখানে কারেন্সি কোনো পণ্যের সাথে যুক্ত নয়, শুধু সরকারের বিশ্বাসের উপর ভিত্তি করে। বর্তমান সময়ে প্রায় সকল দেশের কারেন্সি ফিয়াট। ডলার ফিয়াট হয়ে ওঠার পরেও শক্তিশালী মার্কিন অর্থনীতি এবং আমেরিকান কিছু চতুর চালের কারণে এটি শুধু আগের থেকে শক্তিশালী হয় না, বরঞ্চ আন্তর্জাতিক বাণিজ্যের প্রধান মুদ্রা হয়ে ওঠে। কি ছিল সেই চতুর চাল? এক, উনিশশো একাত্তরের ডিসেম্বরে ওয়াশিংটন ডিসির স্মিথসোনিয়ান ইনস্টিটিউটে হয় স্মিথসোনিয়ান চুক্তি, যা তৎকালীন বিশ্বের দশটি উন্নত দেশ Belgium, Canada, France, Germany, Italy, Japan, Netherlands, Sweden এবং ইউনাইটেড কিংডম ও ইউনাইটেড স্টেটসের মধ্যে ছিল। ওই দেশগুলোকে একত্রে বলা হয় জি টেন। এর মাধ্যমে বেশ কয়েকটি শিল্পোন্নত রাষ্ট্রের মুদ্রা মার্কিন ডলারের সাথে সংযুক্ত করা হয়, মানে ইউএস ডলারের সমস্ত দেশের মুদ্রার হাত রেখে চলবে। চুক্তি অনুযায়ী উক্ত দেশের মুদ্রাগুলো ডলারের বিপরীতে two point two five percent ওঠানামা করতে পারবে। চতুর্থ অধ্যায়, পেট্রো ডলার এবং তেলের সাথে সংযোগ। পেট্রো ডলার চুক্তি নিক্সন শকের পর ডলারকে আরও স্থিতিশীল করার জন্য আমেরিকার আরেকটি নতুন চতুর চাল। উনিশশো তিয়াত্তর সালে ইয়াম কিপুর যুদ্ধ সংগঠিত হয়। ইসরায়েলের বিপরীতে মিশর এবং সিরিয়ার নেতৃত্বে আরব রাষ্ট্রগুলি একটি জোটের মাধ্যমে বিশ দিন ব্যাপী চলে সেই যুদ্ধ। এই যুদ্ধের ফলে আরব দেশগুলোর তেলের দাম বেড়ে যায় এবং যা অয়েল শক সৃষ্টি করে। এই সময়টাতে সৌদি আরব নিজ দেশে বহির্বিশ্বের আবারও আক্রমণের ভয় করে এবং এই সুযোগই নেয় চতুর আমেরিকা। মার্কিন যুক্তরাষ্ট্র সৌদি আরবের সঙ্গে চুক্তি করে, যা পেট্রো ডলার চুক্তি নামে পরিচিত। সৌদি তেল বিক্রি করবে শুধুমাত্র ডলারে এবং এর পরিবর্তে আমেরিকা সৌদিকে নিরাপত্তা দিবে বহিঃশক্তির হাত থেকে। এরপরই ওপেক তেলের দাম ডলারে নির্ধারণ করে। এই পেট্রো ডলার সিস্টেম ডলারের চাহিদাকে বাড়ায়, কারণ শিল্প উন্নয়নের জন্য প্রয়োজন জ্বালানি, আর এ তেল কেনার জন্য দরকার ডলার। শুধু দ্রুত ক্রমবর্ধমান শিল্পের যোগান যোগাতে দেশগুলোর যে জ্বালানির প্রয়োজন তার কিনতে দরকার হয় প্রচুর ইউএস ডলার। পরবর্তীতে কয়েক বছরে ইউএস ডলার পুরো পৃথিবীতে দ্রুত ছড়িয়ে পড়তে শুরু করে। উনিশশো আশির দশকে মার্কিন যুক্তরাষ্ট্র ফেডারেল রিজার্ভের চেয়ারম্যান পল ভলকারের নেতৃত্বে ফেডারেল রিজার্ভ মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ করে, যা ডলারকে আরও নির্ভরশীল করে। পরিসংখ্যান অনুসারে উনিশশো আশি এর দশকে ডলার বিশ্বের ষাট শতাংশের বেশি রিজার্ভ মুদ্রা হয়ে ওঠে। উনিশশো নব্বই এর দশকে পতন হয় সোভিয়েত ইউনিয়নের। এরপর আমেরিকা হয়ে ওঠে বিশ্বের একমাত্র সুপার পাওয়ার। ডলারের ব্যবহার বাড়ে অর্থনৈতিক এবং আন্তর্জাতিক বাণিজ্যে। দুই হাজার আটে যখন ব্যাংকগুলোর অতি ঝুঁকিপূর্ণ ঋণ প্রদান, বাড়ির দাম কমে যাওয়া এবং বিশ্বজুড়ে আর্থিক প্রতিষ্ঠানগুলোর মধ্যে তারল্যের অভাব দেখা দেয়, তখন ডলার যেন একটা সেফ হ্যাভেন স্ট্যাটাসে পরিণত হয়। দুই হাজার পঁচিশ সালে ডলার এখনও বিশ্বের প্রধান রিজার্ভ মুদ্রা হিসেবে রয়ে গেছে। আইএমএফ এর তথ্য অনুসারে বিশ্বের আটান্ন শতাংশ অফিসিয়াল বৈদেশিক রিজার্ভ ডলারে। বিশ্ব ব্যাংক এবং অন্যান্য সংস্থার ঋণের বেশিরভাগই হয় ডলারে, কিন্তু চীনের ইউয়ান, ইউরো এবং ক্রিপ্টোকারেন্সি ডলারের আধিপত্যকে চ্যালেঞ্জ করছে। তবুও আমেরিকার অর্থনীতির আকার, স্থিতিশীলতা এবং গভীর ফিনান্সিয়াল মার্কেট ডলারকে অপরাজিত রেখেছে। দুই হাজার পঁচিশের এপ্রিলের এই রিপোর্টটি দেখুন। ডলার যখন ফরেক্স এক্সচেঞ্জের ভলিউম উননব্বই দশমিক দুই শতাংশ দখল করে আছে, এর সব থেকে কাছে থাকা ইউরোর মার্কেট ভলিউম মাত্র আঠাশ দশমিক নয় শতাংশ আর চীনের ইউয়ান আট দশমিক পাঁচ শতাংশ। আটলান্টিক কাউন্সিলরের ডলার ডমিনেন্স মনিটর অনুসারে নব্বই শতাংশ বৈদেশিক লেনদেনে ডলারই জড়িত। ডলারের ভবিষ্যৎ এবং শিক্ষা। আসুন ভিডিওর শেষে পুরো যাত্রাটা আবার আমরা এক নজর দেখি। সময় সতেরোশো বিরানব্বই সাল, যখন মার্কিন যুক্তরাষ্ট্রের কংগ্রেসে কয়েনেজ অ্যাক্ট এর মাধ্যমে ডলারের জন্ম হয়। উনিশশো শতাব্দীর শেষ ভাগে আমেরিকার অর্থনীতির উপরে উঠে আসা, উনিশশো তেরো সালে ফেডারেল রিজার্ভ সিস্টেম গঠন করে ইউএস ডলারকে স্থিতিশীল করার উদ্যোগ নেওয়া। প্রথম বিশ্বযুদ্ধে ইউরোপের রসদের প্রয়োজনে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে ডলার ঋণ নেওয়া। ডলার পরবর্তী আমেরিকার অর্থনীতি বুম এবং ইউএসডির বিশ্বব্যাপী গ্রহণযোগ্যতা আরও বাড়া। গ্রেট ডিপ্রেশন, অন্যান্য কারেন্সির সাথে ডলারের মুদ্রাস্ফীতি বাড়া। দ্বিতীয় বিশ্বযুদ্ধে মিত্র বাহিনীর মার্কিন যুক্তরাষ্ট্র থেকে রসদ কেনার প্রয়োজন থেকে ডলার ঋণ নেয়া। যুদ্ধ চলাকালীন উনিশশো চৌচল্লিশ সালে নিউ হ্যাম্পশায়ারের ব্রেটন উডস চুক্তির মাধ্যমে ডলারকে ক্রাউনিং করা এবং ইউএস ডলারের দামকে সোনার সঙ্গে যুক্ত করা। উনিশশো ষাটের দশকে অর্থনৈতিক মন্দা এবং গ্লোবাল রিজার্ভ চোদ্দ বিলিয়নের পরিবর্তে মার্কিন যুক্তরাষ্ট্রের গোল্ড রিজার্ভ তেরো দশমিক দুই বিলিয়ন ডলারে নেমে আসা। ফ্রান্স সহ অন্যান্য দেশগুলোর ডলারের বিপরীতে মার্কিন যুক্তরাষ্ট্র রিজার্ভ থেকে গোল্ড ফেরত চাওয়া। উনিশশো একাত্তরের নিক্সন শকের মাধ্যমে ডলারকে গোল্ড থেকে আলাদা করে ফেলা। একই বছরের ডিসেম্বরে স্মিথসোনিয়ান চুক্তির মাধ্যমে ডলারের দামের সাথে জি টেন রাষ্ট্রের কারেন্সি যুক্ত করা। উনিশশো তিয়াত্তর সালের ইয়াম কিপুর যুদ্ধ, মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে ওপেক রাষ্ট্রের পেট্রো ডলার চুক্তি, শুধুমাত্র ডলারের মাধ্যমেই তেল কেনার ব্যবস্থা এবং উনিশশো নব্বই সালের সোভিয়েত ইউনিয়নের পতন, আমেরিকা তথা ইউএসটির একমাত্র সুপার পাওয়ার হয়ে ওঠা। ডলারের এই যাত্রা আমাদেরকে অনেক কিছু শেখায়। আমাদেরকে শেখায় অর্থনৈতিক শক্তি, রাজনৈতিক স্থিতিশীলতা এবং কৌশলগত চুক্তি কোনো মুদ্রাকে বিশ্বের রাজা কিভাবে বানাতে পারে। এই গল্পটা শুধু ইতিহাস নয়, এটা আমাদের বর্তমান বিশ্ব অর্থনীতির চাবিকাঠি। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লাগে, লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। আরও এমন শিক্ষামূলক কন্টেন্টের জন্য আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত সুস্থ থাকুন, সঠিক পথে থাকুন।